ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 জুলাই 2025 শুক্রবার, দোসরা শ্রাবণ, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। মাঝরাত্রি 2:14 পর্যন্ত চলতে থাকবে, 19 তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। তারপরে ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে, যদিও বা মাঝরাত্রির পর থেকে ভরণী নক্ষত্রের প্রভাবটা পাবেন। কেতু এবং শুক্রদেবের নক্ষত্র এগুলো। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল, প্রত্যেক দিনের মতোই বলা হয়। আর নতুন এসেছেন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন যদি চুজ করে রাখেন তাহলে টাইমলি যখনই ভিডিও আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমেই আলোচনা করব আজকের দিনে আপনার কি কি, কোন কোন সময় কোন ক্ষেত্রের কাজগুলো করে নিলে আপনাদের ক্ষেত্রে সুবিধাজনক জায়গা তৈরি হবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, বিবাহিত বন্ধু কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, নৃত্য, গীত ও বিনোদনমূলক কাজকর্ম করছেন, বিলাসদ্রব্য আইটেমের ব্যবসা বাণিজ্য করেন, চলচ্চিত্র সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অভিনেতা, অভিনেত্রী, এছাড়া নাটক লেখা, গল্প লেখা, পরিচালনার ক্ষেত্র বা কোরিওগ্রাফির কাজকর্ম করছেন, কোরিওগ্রাফি আর কি, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, হোটেল, রেস্তোরাঁ, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সংক্রান্ত কাজকর্ম করছেন, গহনা, ইন্টেরিয়র ডিজাইনিং, অলঙ্কার এবং স্থাপত্য ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন। এই সময়গুলোকে ব্যবহার করুন ভালো করে, ভালো ফল পাবেন। 5টা 2 মিনিট থেকে 6টা 9 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, 12টা 50 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 10 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত সময় আর রাত্রিবেলা, এবং 2টো 23 মিনিট থেকে 3টে 16 মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া প্রকাশনা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন সংক্রান্ত ক্ষেত্র আর কি, এছাড়া প্রকাশনা বিভাগ এবং রূপোর ব্যবসা বাণিজ্য খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, ফলমূল, শাকসবজি এবং স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার এবং পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। 6টা 9 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 9টা 3 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো ব্যবহার করুন। এছাড়া ভোর রাত্রিতে 3টে 16 মিনিট থেকে 4টে 9 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করেন, সীসা, তামা, কাঁচ, লোহা, প্লাস্টিক, লুব্রিকেন্টের কাজকর্ম করছেন, চামড়ার দ্রব্যের কাজের সঙ্গে যুক্ত আছেন, বড় মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং যে সমস্ত বন্ধুরা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্কের কাজকর্ম করছেন, আজকের দিনে আপনারা অ্যাকাউন্ট খুলতে চাইছেন, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কয়লা খনি সংক্রান্ত কাজকর্ম, স্টোর রুমের কাজকর্ম করছেন, জমি উন্নয়ন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনারা আজকের দিনে 8টা 22 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 9টা 3 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে 16 মিনিট থেকে 4টে 9 মিনিট পর্যন্ত সময় ভোররাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো করে ভালো ফল পাবেন। আজকের দিনটায় যেহেতু শুক্রবার, তাই প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, আনুষঙ্গিক গয়নাগাটি কিনতে পারেন, বিবাহের জন্য জামা কাপড় কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুদের সঙ্গে আলাপ করা এবং নতুন বন্ধু তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। মিষ্টি দ্রব্যের বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ পর্যটনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে একাকী কোনো কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিনতে যাবেন না, ঠকে যেতে পারেন, মাথায় রেখে চলবেন। অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু 2:14 পর্যন্ত চলতে থাকবে মেষ রাশিতে অবস্থানকালে, তো সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা গহনাগাটির ব্যবসা বাণিজ্য করছেন, পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, বা মানে যাত্রা শুরু করতে চাইছেন, বাহন ক্রয় করবেন, মানে গাড়ি টাড়ি কিনতে চাইছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। বিক্রয় বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সাজসজ্জা সংক্রান্ত কাজকর্ম করেন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শপিং করতে চাইছেন, ভালো ফল পাবেন। শারীরিক অনুশীলনের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শিক্ষা গ্রহণ এবং দান উভয় ক্ষেত্রেই ভালো হবে। ওষুধ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। লোন স্যাংশন হয়ে যেতে পারে যারা চেষ্টা করছেন। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। বিলাস দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে।
মাঝরাত্রি 2টো 14 মিনিটের পর থেকে ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি ভোরবেলার দিকে থাকে ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে, কিন্তু হিংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকবেন। আগুন বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে 5টা 2 মিনিটে এবং নবমী থাকছে এবং 6টা বা 23 মিনিটে আপনার সূর্যাস্ত হবে। অষ্টমী থাকছে আজকে দিনে 5টা 1 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। রত্ন সংক্রান্তীয় কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নবমী এর পরে পড়তে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্ম করেন, অস্ত্র নির্মাণের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিগাল, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধ সংক্রান্ত যে কোনো ধরনের ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। যুদ্ধাস্ত্র সংক্রান্ত আর কি। সুকর্মা যোগ থাকছে আজকের দিনে 6টা 48 মিনিট সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো মহৎ কাজে অর্থদান ভালো ফল দিয়ে যাবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। ধীতি যোগের পরে পড়বে এবং ভোর রাত্রি 3টে 56 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সম্পদ অর্জন করার ক্ষেত্রে ভালো হবে। বিবাহিত জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, কামভোগ বৃদ্ধি পাবে, ভালো হতে যাচ্ছে। এবং কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছেন, আজকের দিনে আতিথেয়তা গ্রহণ করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। শূল যোগ যখনই পড়ে যাচ্ছে 3টে 56 মিনিট ভোর রাত্রের পরে, সেক্ষেত্রে বলবো সংঘর্ষমূলক কাজকর্ম করতে যাবেন না। ঝগড়াটে মন হতে পারে, বদরাগী মেজাজ আপনার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। বালককরণ থাকছে আজকের দিনে 6টা 7 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতে বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হবে এবং 5টা 1 মিনিট পর্যন্ত চলতে থাকবে। যে কোনো কাজের মধ্যে স্থিরতার দরকার আছে, নাহলে কাজ পণ্ড হয়ে যেতে পারে। তৈতিলকরণের এরপর থেকে শুরু হবে এবং ভোর রাত্রি 3টে 53 মিনিট পর্যন্ত চলতে থাকবে। কৌলভকরণ বিকালবেলা 5টা 1 মিনিট পর্যন্ত চলতে থাকছে। 5টা 1 মিনিটের পর থেকে একদম ভোর রাত্রি 3টে 53 মিনিট পর্যন্ত তৈতিলকরণ থাকবে। তো সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম যে কোনো করুন, ভালো ফল পাবেন। গড়করণের পরে পড়তে থাকবে, অর্থাৎ 3টে 53 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন ভালো ফল পাবেন। আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, যে কোনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক ক্ষেত্র, সৈন্য বিভাগ সংক্রান্ত ক্ষেত্র, পুলিশ, সার্জেন্ট, ডেন্টিস্টের কাজকর্ম করেন, কলকারখানার কর্মী এবং ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজেরিয়াল লেভেলে কাজকর্ম করেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট, আপনারা পশু পাখি ট্রেনিংয়ের ব্যবসা বাণিজ্য করেন, হর্স ট্রেনার বিশেষ করে ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। রেসিংয়ের ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। হিলিং প্রফেশনে যুক্ত আছেন, ফিজিশিয়ান, থেরাপিস্ট, কেমিস্ট এবং কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট, ড্রাগিস্ট এবং সার্জেন আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। মোটিভেশনাল স্পিকার যারা আছেন ভালো ফল পাবেন। এছাড়া যারা ফিজিক্যাল আর্ট এবং ডান্সিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, অ্যাথলেটিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন এবং ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, হার্বালোজিস্ট আপনারা যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া মোটর পার্টসের ব্যবসা বাণিজ্য, অ্যাডভেঞ্চার স্পোর্টসের সঙ্গে রিলেটেড ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা অ্যাডভেঞ্চার স্পোর্টস করতে যাচ্ছেন সেক্ষেত্রেও ভালো হবে। রিসার্চ করার যারা আছেন, যে সমস্ত বন্ধুরা বিল্ডিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি সংক্রান্ত কাজকর্ম করছেন, সোলজার, জেনারেল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ার, উভয় ক্ষেত্রেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাবলিশার, রাইটার, ফিল্ম সংক্রান্ত ক্ষেত্র, মিউজিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন, কাউন্সিলর ভালো ফল পাবেন। আজকের দিনে 2:14 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন এই মাঝরাত্রি পর্যন্ত, শেষ ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 2:14 পর থেকে অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম অন্তিম 3 পদ, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকবে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:37 থেকে 4:20 পর্যন্ত। বেশ ভালো অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:09 পর্যন্ত। অমৃতকাল থাকছে 7:27 থেকে 8:57 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:56 থেকে 2:50 পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে 5:02 থেকে 2:14 পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। sarvartha siddhi yoga যেহেতু থাকছে, নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles এবং জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। এছাড়া যে কোনো জায়গায় ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আজকের দিনটা এই সময়কালের মধ্যে বেশ ভালো হতে যাচ্ছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:02 থেকে 6:49 পর্যন্ত, 1:03 দুপুরবেলার পর থেকে 2:50 পর্যন্ত বিকালবেলা এবং 4:37 বিকালবেলা থেকে 6টা 23 মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং 7টা 39 মিনিট, 7টা 49 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 14 মিনিট রাত্রিবেলা, 2টো 55 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 37 মিনিট মাঝরাত্রি ভোররাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। এছাড়া মহেন্দ্রযোগ দুবার পাচ্ছেন 10টা 39 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত, আর এটা হচ্ছে রাত্রিবেলা পাচ্ছেন 10টা 39 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 37 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য আপনারা কাজে লাগাতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 10টা 3 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। 7টা 42 মিনিট থেকে 8টা 36 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 12টা দুপুরবেলা বা 12টা থেকে 1টা 3 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না এই সময়কালে। বারবেলাও থাকছে আজকের দিনে 8টা 22 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত এবং তারপরে পরেই রাহুকাল পড়ে যাচ্ছে। সেই রাহুকালের সময়টাই আবার কালবেলা 10টা 3 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ অত্যন্ত সতর্কতার দরকার আছে এই কালবেলা এবং রাহুকালের জুতিতে যে সময়টা হতে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 9টা 3 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় রাত্রিবেলা। এই সময়টা, এই সময় কনসিভ করতে যাবেন না, সন্তান গঠিত হবে না এবং গঠিত হলেও সমস্যার সৃষ্টি হতে পারে ভবিষ্যতে গিয়ে, সন্তান ঠিকমতো জন্মগ্রহণ করার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।